হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনুরাধা লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. সবাই প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আর আমার পাশে খুশি বসে আছে, এই দেখো। তো সকালবেলা আজকে ভিডিওটা শুরু করছি। এখন কটা বাজে? 11টা বাজে। তো এখনও রান্নাবান্না হয়নি, স্নান টান করে কিন্তু পুজো টুজো দিয়ে দিয়েছি, সব কাজ মোটামুটি হয়ে গেছে। এখন রান্না বাকি আছে, একটু পরে রান্না করবো। আর খুশি ঘুম থেকে উঠেছে, বেশিক্ষণ হয়নি, 9টার দিকে ঘুম থেকে উঠেছে। তো একটু পরে ওকে স্নান টান করিয়ে দেবো। তো যার জন্য তোমাদের সামনে এসেছি কথা বলার জন্য, যে কথাটা তো এটাই বলবো। তো অনেকে আজকে অনেক দিন থেকে আমরা অনেক কিছু কেনাকাটা করছি বাড়িতে যাওয়ার জন্য। তো হঠাৎ করে কেন আমরা বাড়িতে যাচ্ছি, তো এই কথাটা তোমাদের বলার জন্য এসেছি। হয়তো কয়েকজন জানো আর কয়েকজন জানো না, অনেকে জানো না, তো সব পুরো বলে দিই আগে থেকে। তো আমরা বাড়িতে যাচ্ছি, হঠাৎ করে হলো আমার ভাইয়ের বিয়ে, তো বিয়ে ঠিক হয়েছে, তাই হঠাৎ করে যাওয়া হচ্ছে। তো বিয়ে আগে থেকে ঠিক করা হয়নি, তো হঠাৎ করে ঠিক হয়েছে। তো এখন বিয়েতে যাব সবাই, তাই অনেক কিছু কেনাকাটা এখনও আরও বাকি আছে। তো দেখি আবার কবে যাই মার্কেটে কেনাকাটা করার জন্য। তো খুশির জন্য নেওয়া হয়ে গেছে, এখন দেখি আর খুশির জন্য কি নিই, আমার তো পুরো বাকি এখনো। আর বুঝতে পারছো বিয়েতে এত বছর পর বাড়িতে যাচ্ছি, তো অনেক কিছু কেনাকাটা করতে হবে। তো আমার বিয়েতে যাওয়ার জন্য দেখি শাড়ি কিনি নাকি, ওটা বাড়িতে গেলে কিনবো, ওখানে ত্রিপুরা থেকে নেব। এখানে সেরকম একটা ভালো শাড়ি, এদিকের মতো শাড়ি পাওয়া যায়, আমাদের ওদিকে বেনারসি শাড়িটা কম পাওয়া যায়। তো ভাবছি বাড়িতে গিয়ে তারপর আমার জন্য নেব, আর সবার জন্য এখান থেকে নিয়ে নেব। তো তাই একটু একটু করে কেনাকাটা করছি। তো তোমাদের এটাই বলার জন্য এসেছি। তো অনেকে কিন্তু জানো না, তাই বলে আজকের ভিডিওটা করছি তোমাদের সবাইকে বলার জন্য। তো সবাই খুব খুশি, আর বেশি দিন নেই বাড়িতে যাওয়ার, তো একটু একটু করে করে নিচ্ছি, কারণ খুশি ছোট আর বাইরে প্রচুর গরম পড়ছে আমাদের এখানে। তাই তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে। আর সবাইকে কিন্তু বলে দিয়েছি কেন বাড়িতে যাচ্ছি হঠাৎ করে। তো কালকে তো ভালো লেগেছে সারা দিনটা, বিবাহবার্ষিকী গিয়েছে, ওরও ছুটি ছিল। আজকের দিনটা কেন জানি না কাটতে চাইছে না। তো অনেকক্ষণ হয়েছে, এতক্ষণ শুয়ে শুয়ে সবাই ভিডিও দেখছিলাম, ভালো লাগছে না আজকের দিনটা। আমি ভাবছি না তোমাদের সাথে একটু কথা বলি, তাহলে হয়তো ভালো লাগবে। এই দেখো মুখে দেবে না, তুমি দুষ্টুমি শুরু করে দিয়েছো। না না খেয়ে নাও, খেয়ে নাও। টিভি চালু করে দিচ্ছি, টিভি দেখছি আর খেলছে। যাই হোক, এখন আজকে দেখি কি রান্না বান্না করি। এখন একটা এক এক দিন একটা একটা করে দিন গুনছি কবে বাড়িতে যাব। দেখো 3 বছর পরে বাড়িতে যাচ্ছি, খুব ভালো লাগবে আর আনন্দ লাগছে। আর খুশি বছর প্রথম যাচ্ছে, তার জন্য আরো বেশি লাগছে, আনন্দ লাগছে। কারণ খুশিকে এখনো বাড়িতে কেউ দেখেনি। আমার মা বাবা এসেছিল দেখেছে, কিন্তু আর কেউ দেখেনি। তো যাবো। তো।